শোনো, আমরা যেহেতু একদিনে দুইটা সৃজনশীল অঙ্ক করি, তাহলে প্রথম অঙ্ক সৃজনশীল আমরা করলাম, দ্বিতীয় প্রথম একটা সৃজনশীল করলাম, এখন আরেকটা সৃজনশীল করব। তার আলোকে এখানে আমরা ক মানে উদ্দীপক হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ এক সমকোণ এবং tan এ 1। তাহলে তিনটা প্রশ্ন ক খ গ এর উত্তরের জন্য এসি কয়া আছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, কয়া আছে উদ্দীপকের আলোকে sec square A plus cot square C plus sin square A এর মান নির্ণয়। উদ্দীপকের আলোকে আবার গ নাম্বারে প্রমাণ করতে হবে 1 minus sin square A plus 1 plus sin square A plus 2 tan square A 2 into tan square A by 3 into sin 2A সমান 1। তাহলে সমাধান দেওয়া আছে এবিসি সমকোণী কোণ এক সমকোণ এবং tan এ দেওয়া আছে
Ya baik tapi
তোমার tan এ দেওয়া আছে 1, ওইটা ওই ত্রিভুজটা এঁকে নিতে হবে এইভাবে, কারণ বি কোণ সমকোণ বি এখানে দিতে হবে, এ এখানে দিলে হবে, এখানে দিছি, আর সি এখানে। তাহলে এবার দেখো tan এ তাহলে 1/1 লেখা যায়, কেন 1কে 1 দিয়ে ভাগ করলে 1ই হয়।
P G
আর এখানে tan এ মানে কি, tan এ কোনটা লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কোনটা এখানে বিসি আর ভূমি কত এবি, তাহলে BC by AB 1/1 মান বসাবো।
A B
তার মানে এখান থেকে এখানে বোঝা গেল যে বিসিটা উপরে না, বিসি এর মান 1 আবার এবি এর মান 1, তাহলে আমরা দুইটা মান পাইলাম এই tan এ যে সমান 1 দেওয়া আছে এটার থেকে।
1
কোন ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই অতিভুজের উপর স্কয়ার মানে কি এসি স্কয়ার সমান বাকি দুইটা বাহুর উপরে স্কয়ারের যোগফল, মানে AB plus AB square plus BC square, বুঝছো কি না? তাহলে এবি এর মান কত আমরা পাইলাম 1, আর বিসি এর মান কত 1 স্কয়ার, তাহলে 1 উপর স্কয়ার দিল 1, আবার এটাও একই রকম 2, তার মানে আমরা কি এসি স্কয়ার উপরে এটা পাইলাম।
1 1 1 2
এখন এসি এর মান বের করতে হলে বর্গমূল যদি করি আমরা তাহলে √2 আসলো, নিচে যেমন এসি স্কয়ার সমান 1 প্লাস 1, তারপরে 1 আর 1 যোগ করলে 2, আর এসি সমান বর্গমূল করলে √2।
G
তারপরে আমি দেখো খ নাম্বার একসাথে বুঝিয়ে দিচ্ছি। খ নাম্বারে দেখো ক থেকে প্রাপ্ত এবি সমান কত 1, আর এসি সমান কত বলো তো, এখন যে বের করলাম এসি সমান হচ্ছে √2, তাহলে আমরা এখানে লিখে দিলাম, এখানেও লিখে দিলাম।
Root 2
আর বিসি সমান কত প্রশ্ন করতে পারো যদি কোনো না বুঝো, তাহলে সেক এ সমান হয়েছে কি, সেক এ কস এ সমান হয়েছে ভূমি বাই অতিভুজ, তার মানে সেক এ বোঝা যাইতেছে লম্ব বাই অতিভুজ, তাহলে সেক এ এখানে লম্ব কোনটা
G লম্ব
আছে কসে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে কসের বিপরীত সেক, তাহলে অতিভুজ বাই ভূমি, বিপরীত যেহেতু এসি বাই এবি, ভূমি, এটা ভূমি বাই অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আর কসে হইলে হয়তো ভূমি বাই অতিভুজ, আর এর সাথে যেটা সংলগ্ন এটা ভূমি সংলগ্ন, এর সাথে যে বা ওটা সংলগ্ন এটা ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি। তাহলে এসি এর মান √2 আর এবি এর মান 1, তাহলে √2 কে 1 দিয়ে ভাগ করলে কত হবে? না, শুধু √2 হবে, মানে 1 থাকবে না, নিচের 1 লিখতে হবে না। আবার সাইনের মান কত বলো? সাইন কি? এ লম্ব ভূমি অতিভুজের সম্পর্কটা সাইনের সমান কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন এ এর ক্ষেত্রে লম্ব কোনটা? বিসি, আর অতিভুজ এসি, তাহলে বিসি এর মান 1, অতিভুজের মান এসি করো কত? √2। তাহলে আমরা সাইনের মান পাইলাম, সেকের মান পাইলাম। এর কট সি, কট সি বলো কত? টেন সি অথবা কট, এ লম্ব আর ভূমির ইয়া সম্পর্ক। টেন সমান কত? লম্ব বাই ভূমি। টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে কট রয়েছে কি? কট ভূমি বাই লম্ব, মানে কট সি। তাহলে কট সি হচ্ছে এটার সংলগ্ন বা হয়েছে ভূমি, তাহলে ভূমি বাই লম্ব মানে BC by AB, BC by AB 1 by 1 বা মান বসানোর পরে আবার এখানেও দেখো 1 কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। এবার দেখো প্রদত্ত রাশি আমরা মানগুলা কিভাবে বসাতে পারি? এই যে সেক স্কোয়ারের মান কত পাইলাম, মানে সেকের মান কত পাইলাম? √2। তাহলে আমরা সেক স্কোয়ারের মান, হ্যাঁ, সেকের মান হচ্ছে √2, তার উপরে হবে স্কোয়ার। কট সি এর মান কত পাইলাম? 1, তারপরে স্কোয়ার। আর সাইনের মান কত পাইলাম? 1 বাই √2, তারপরে স্কোয়ার হবে। এবার রুট স্কোয়ার উঠে গেলে 2, আর এখানে 1, 1 বাই 2। এবার 3 প্লাস 1 বাই 2, এই বুঝতেছো নি? এবার লসাগু কত হবে? 2। তাহলে 3 দুগুণে 6, হ্যাঁ, 6 প্লাস 1 আর 7 বাই 2, তাহলে এটা অ্যান্সার, বুঝছো? ইয়া প্রশ্নে মানে উদ্দীপকে দেওয়া আছে টেনের সমান 1, তার মানে টেনের সমান যে 1 দেওয়া আছে, টেন কত ডিগ্রি মান 1 মনে আছে নি? হ্যাঁ, 45 ডিগ্রির মান 1, তাহলে এর মান কত আসে আমাদের? 45 ডিগ্রি। এখানে একটা বিষয় দেখো, 2a মানে 2 ইন্টু এ, তাহলে এর মান এখানে বসাইতে পারি 45 ডিগ্রি। এবার খেয়াল করো সাইন 2 ইন্টু 45 ডিগ্রি 90 ডিগ্রি, কারণ সাইন 90 ডিগ্রি মান কত?
না না, 1। 60 ডিগ্রি মান √3/2 আর 90 ডিগ্রি মান 1। এবার খতে প্রাপ্ত সাইন এর মান কত? 1 বাই, এই যে খয়ের মধ্যে যে আমরা পাইলাম সাইন এর মান কত? হ্যাঁ, এই যে সাইন এর মান 1/√2। তাহলে আমরা এখানে মান বসাবো 1 মাইনাস সাইন স্কোয়ার, সাইন এর মান হচ্ছে 1/√2 আর উপরে স্কোয়ার হবে, হোল স্কোয়ার হবে, 1/√2 whole square, 1/√2 whole square। তারপরে টু টেন, টেনের মান কত আমরা পাইলাম? টেনের মান তো 1 দেওয়া আছে, তাই না? ওয়ানের উপর স্কোয়ার। আর সাইন টু এর মান কত পাইলাম? 1। তাহলে 1 মাইনাস 1/2, আর এখানে 1 প্লাস 1/2। তাহলে এখানে টু ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, হ্যাঁ, আর থ্রি উপরে থ্রি। তারপরে এখানে আমরা কি করতে পারি? বাম পক্ষে, বাম পাশে, মানে এই বাম সাইডটা আমরা লসাগু নিতে পারি। টু লসাগু নিলে টু মাইনাস ওয়ান, আবার নিচে লসাগু নিলে পরে টু প্লাস ওয়ান, এখানে এটার বরাবর দিবা 2/3। তাহলে আমরা এখানে বসাইতে পারি, এই টু থেকে ওয়ান বাদ দিলে 1/2, আর নিচে 3/2, আর এখানে আছে বরাবর 2/3।
1। 3 by
তাহলে আমরা এর পরের লাইনটা এখানে করতে পারি, এই যে 1/2 গুণ চিহ্ন দিয়ে 2/3, এরপর যোগ চিহ্ন দিয়ে 2/3, আর এখানে টু টু কাটা গেলে 1/3, আর এখানে 2/3। এবার 3 1 প্লাস 2, তাহলে 3/3 সমান কত? 1। কাটাকাটি করলে এটা মান নির্ণয় বলছে নাকি প্রমাণ করতে বলছে? তাহলে রাইট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।